পুজো তো চলেই আসলো, তো চলো এখন একটু স্কিন কেয়ার করে নেওয়া যাক। পার্লারে গিয়ে স্কিন কেয়ার করা কিন্তু আমার একদমই পছন্দ না। আমি সবসময় চেষ্টা করি বাড়িতে প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে কিছু করার। হেয়ার বলো, স্কিন বলো, আমি সবসময় ঘরোয়া পদ্ধতিতেই করার চেষ্টা করি। ওই জানো তো, দু হাজার উনিশের দিকে আমি একটা বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, তো সেখান থেকেই কিছু আমার অভিজ্ঞতা হয়েছে, তো সেগুলোই আমি নিজের পরে ট্রাই করি, যেগুলো আর কি খুবই ভালো। এগুলো স্কিনের জন্য কিন্তু খুবই ভালো, তোমরা ট্রাই করো, তারপরে আমাকে বলো যে ভালো কিনা, দেখে কিন্তু বোঝা যাবে না। হ্যাঁ, এটা ট্রাই করো, সবাই একটুখানি ট্রাই করে দেখো, তারপরে আমাকে জানিও কেমন। তো চলো বিটগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম, আর এরপরে এর মধ্যে দিয়েছিলাম একটুখানি কাঁচা দুধ। স্কিনের জন্য যে বিট কতটা উপকারী, একবার ইউজ করার পরে স্কিনের গ্লেজটা জাস্ট দেখবে। তো তারপরে দেখো বিটটা ভালো করে ব্লেন্ড করে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু বেসন। আর যাদের ড্রাই স্কিন তারা একটুখানি মধু অ্যাড করবে, যাদের স্কিন নর্মাল কিংবা অয়েলি তারা মধুটা স্কিপ করো, দেয়া লাগবে না। তো তারপরে আমি ভালো করে দেখো প্যাকটা মেখে নিয়েছিলাম। এটা রাত্রেবেলা আমি ওই আধা ঘন্টা মতন রেখেছিলাম। তারপরে দেখো এখানে বিট আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি আর সাথে একটুখানি জল দিয়েছিলাম। তো তারপরেই আমি এটা বরফের ট্রের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সারা রাত্রের জন্য আমি রেখে দেবো, কালকে সুন্দর করে বরফ হয়ে যাবে। আর এই যে বরফটা, এমনিতেই তো আমরা স্কিনে বরফ দিই, কিন্তু স্কিনে কেউ ডিরেক্ট বরফ দেবে না, কোনো একটা কাপড়ে জড়িয়ে নিয়ে সেটা দেবে, বা একটা গাবলার মধ্যে জলের মধ্যে বরফ দিয়ে সেটারও আর কি ভাবটা নিতে পারো। তো যাই হোক, আমি এ দেখো বরফটা পরের দিন আমি বের করে নিচ্ছি। পরের দিন সকালবেলা না, এটা বিকেলবেলার দিকে আমি ট্রাই করে পারলাম না, তারপরে আমার বর বের করে দিল। কালারটা জাস্ট দেখো, মানে কি অসম্ভব সুন্দর হয়েছে না কালারটা। এরপর এটা স্কিনে অ্যাপ্লাই করলাম। তো ভিডিওটা এ অবধি, thanks for watching.